হ্যালো এভরিওয়ান গাইস, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি গাইস সবাই ভালো আছেন। গাইস আজকে যাচ্ছি মাওয়াতে, এন্ড এই মাওয়াতে হচ্ছে আজকে ট্রিপে হচ্ছে যাচ্ছে হচ্ছে ট্রেনে করে। এন্ড আমাদের ট্রেন হচ্ছে অলরেডি হচ্ছে স্টেশনে ছিল, তো আমরা হচ্ছে প্রায় হচ্ছে বিশ মিনিটের মতো লেট করছি। এখন বাজতে হচ্ছে দুইটা বাউন্ন, তো আমাদের ট্রেন হচ্ছে তিনটার দিকে। আমরা হচ্ছে মাত্র স্টেশনে আসলাম। আমাদের ট্রেনের যে ট্রেন নাম্বারটা সেটা হচ্ছে সাতশো পঞ্চান্ন মধুমতি এক্সপ্রেস। তো আমরা টিকিট হচ্ছে আগে প্রিন্ট করে নিয়েছিলাম, বাট আমাদের সিট অ্যান্ড ট্রেন সব কিছু আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবে পাইছি। অ্যান্ড বাইরের ওয়েদারটা খুব জোস আজকে, যার কারণে হচ্ছে আজকে মাওয়া যাওয়া। অ্যান্ড মাওয়াতে আমাদের এখান থেকে হচ্ছে যেতে লাগবে হচ্ছে তিরিশ মিনিট। অ্যান্ড আমরা যাচ্ছি হচ্ছে মধুমতি এক্সপ্রেস। অ্যান্ড এখানে পার পার্সন টিকিট পড়বে হচ্ছে আপনার এইটি ফাইভ টাকা করে। ঢাকা থেকে মাওয়াতে শুধু একটা ট্রেনে যায়, সেটা হচ্ছে গাইজ মধুমতি এক্সপ্রেস, সাতশো পঞ্চান্ন নাম্বার হচ্ছে ট্রেন নাম্বার। অ্যান্ড এই ট্রেনটা হচ্ছে শুধু মাওয়াতে থামে, এরপর হচ্ছে ডিরেক্ট হচ্ছে রাজশাহী চলে যায়। আমাদের সিট হচ্ছে এটা মোমো ছয় সাত। অ্যান্ড মুসা, আজকে তোমার কারণে আজকে লেট করছি ভাই, যাই বলো।
আলহামদুলিল্লাহ। অবশেষে যে ট্রেনটা পাইছি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
এটাই না, আমি তো মনে করছি ট্রেন তো পাবো না আমরা, আমার ভাই দৌড়াইতে দৌড়াইতে অবস্থা খারাপ।
অনেক কষ্ট হয়েছে। হ্যাঁ।
এন্ড গাইজ অলরেডি হচ্ছে ট্রেন হচ্ছে ছেড়ে দিছে। এন্ড গাইজ আজ কিন্তু বলতে গেলে অনেক যাত্রী কম বল, জাস্ট গাইজ ওয়েদারটা সে গাইজ সে একটা ওয়েদার। সো গাইজ আমরা হচ্ছে এখন গেন্ডারিয়ার যে রেল স্টেশন আছে সেই স্টেশনটা হচ্ছে পার করতেছি। এই রেল স্টেশনটাও কিন্তু গাইজ নতুন হয়েছে, মানে আস্তে আস্তে হচ্ছে মাওয়ার দিকে যে রেল স্টেশনগুলো আস্তে আস্তে হচ্ছে, তো সেগুলোর মধ্যে হচ্ছে এই রেল স্টেশনটা একটা গেন্ডারিয়া রেল স্টেশন। এখন কেরানীগঞ্জ পার হচ্ছি। এন্ড গাইজ আমি বলবো যে হচ্ছে ছোটোখাটো হচ্ছে যে ডে ট্রিপগুলো আছে, তো ছোটোখাটো এই ডে ট্রিপগুলোর মধ্যে আপনারা চাইলে হচ্ছে মাওয়াতে হচ্ছে যেতে পারেন, জাস্ট হচ্ছে ট্রেন জার্নি। এই ট্রেনটার এই ট্রেনটার একটাই টাইম আছে, শুধুমাত্র দুপুর তিনটা। এই যে রোডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাওয়া এক্সপ্রেসের যে মেইন রোডটা, ওটা হচ্ছে ডাইরেক্ট গিয়ে উঠতেছে ওই জায়গায়। সো গাইজ এটা হচ্ছে নিমতলা ট্রেন স্টেশন, যদিও ভালোভাবে চিনি না, বাট এটার কার্যক্রম এখনো চলতেছে, ভালোভাবে শেষ হয়নি। আজকে মূলত গাইজ আমরা দুজনই হচ্ছি ফ্রি, তো আমাদের গ্রুপের সবাই বলতে গেলে অনেক ব্যস্ত। এন্ড গাইজ এটা আপনাকে গ্যারান্টি দিতে পারি যে তিরিশ মিনিটের যে ট্রেন জার্নি আপনার অবশ্যই অনেক ভালো লাগবে যদি এরকম একটা ওয়েদার পান। গাইজ রংধনু দেখতে পারতেছেন।
সো আমরা ফাইনালি হচ্ছে মাওয়া যে রেল স্টেশন, সেই রেল স্টেশনে চলে আসলাম। অ্যান্ড যেহেতু মধুমতি এক্সপ্রেস এখন আবার ছাড়তেছে, এটা একবারে লাস্ট স্টপ হচ্ছে রাজশাহী। সো গাইজ আমরা হচ্ছে যে মাওয়া রেল স্টেশন, এখানে মাওয়া রেল স্টেশন নেমে মেন গেট থেকে বের হয়েছে এই জায়গায় আপনারা হচ্ছে ইয়া পাবেন, যে মোটর যে অটোগুলো আছে, অটোগুলো হচ্ছে পার পার্সন হচ্ছে পুরা পুরান ফেরিঘাট বলবেন, পুরান ফেরিঘাট বললে তো ভাড়া হচ্ছে জনপ্রতি হচ্ছে তিরিশ থেকে চল্লিশ টাকা নিতে পারবে। সো আপনারা যদি হচ্ছে এখানে আসেন তো ফার্স্ট হচ্ছে জেনে নেবেন যে হচ্ছে এখানে দুইটা ঘাট আছে, একটা হচ্ছে পুরান ফেরিঘাট, আরেকটা হচ্ছে গাইজ যে নতুন ফেরিঘাট। তো আপনারা হচ্ছে পুরান যে ফেরিঘাটটা আছে তো সেখান থেকে হচ্ছে অনেক ভালো ভিউ পাবেন।
গাড়ি পাইবেন।
সো গাইজ এটা হচ্ছে পদ্মা সেতুর যে টোল প্লাজা। সো গাইজ এই বাজারটা হচ্ছে মাওয়া বাজার, এন্ড মোটামুটি বড়ই আছে গাইজ, কম ছোট না। সো গাইজ আপনারা অটো নিয়ে আসলে পুরান ফেরিঘাট বলার পর এখানে যে এই যে একটা তার কাটা আছে, এই তার কাটার এখানে নামাই দিবে। আরেকটা আছে সামনে, বাট সামনে গেলে হচ্ছে অনেকটুকু হাঁটতে হবে আপনাকে। এন্ট্রি করে মামা গেলাম, আল্লাহ হাফেজ। সো গাইজ আপনারা হচ্ছে তার কাটা দিয়ে ঢুকে এখান থেকে হচ্ছে সোজা চলে আসবেন এদিকে, এন্ড আসার পর হচ্ছে এটা পাবেন গাইজ। এখানে হচ্ছে জালের হচ্ছে মেরামত চলতেছে। সো গাইজ নতুন যে ফেরিঘাট ওটাতে অনেক জমজমাট, তো ওইটা ওই জায়গায় গাইজ তবে আপনারা গেলে এরকম খালি পাবেন না। তবে আমরা হচ্ছে গাইজ যে নতুন ফেরিঘাট ওইটাতেও যাবো। তো এখানে শুধু একজন শুধু ঝালমুড়ি মামা আছে, আর ওইদিকে হচ্ছে গাইজ কিছু হচ্ছে লোকাল পিপল, অ্যান্ড এখানে হচ্ছে শুধুমাত্র আমরা দুজন। আপনারা যদি ভালো শট নিতে চান মানে সিনেমাটোগ্রাফির জন্য, এই জায়গা আমি সাজেস্ট করবো যে হচ্ছে পুরান ফেরিঘাটটা গাইজ আপনার চুজ করেন গাইজ। ওই ভিউটা দেখেন। পুরান ঘাটে যদি আসেন এখান থেকে হচ্ছে যে ট্রলার বা হচ্ছে যে ছোট ছোট যে নৌকাগুলো আছে এগুলোতে করে আপনারা হচ্ছে ঘুরতে পারবেন না। এগুলো হচ্ছে গাইস এগুলো দিয়ে হচ্ছে মাছ ধরার জন্য। তবে ওই একটা দেখতেছি ওগুলো মেবি হচ্ছে শুধু নেই, তবে ওটা হচ্ছে লোকজন নাই। আর হচ্ছে এখন যেহেতু বিকালবেলা আস্তে আস্তে হচ্ছে লোক আসা শুরু করছে, তবে অতটাও না। আমার ফ্রেন্ড হচ্ছে অলরেডি গোসল করতেছে, হচ্ছে জামা কাপড় আনছে, তাও শুধু বেশ গামছা। আপনার এটা গাছ পাকান? এটা তো এটা তো এটা তো দেখলে মনে হয় না গাছ পাকা, মানে মনে হয় যে কিরকম কাকা আপনি যেটা খেতেছেন এটা টেস্ট কেমন বলেন? একই।
তো আমের ওই যে আঁশ বেশি, আঁশ।
এন্ড মাঝখানে হচ্ছে আমার কিছু হচ্ছে আনসাবস্ক্রাইবারের সাথে হচ্ছে দেখা হলো। এন্ড আঙ্কেল সবাইকে বলে দেন যে হচ্ছে সাবস্ক্রাইব করতে। ফার্স্টে না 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 ফার্স্ট হচ্ছে আপনি সাবস্ক্রাইব করতে হবে। ওকে ঠিক আছে। আঙ্কেল আমার চ্যানেলের নামটা জানি।
এখন হচ্ছে বিকাল অ্যান্ড বিকালের দিকে হচ্ছে এই ভিউটা পাইলাম অ্যান্ড এই ভিউটা পাওয়ার সাথে সাথে হচ্ছে ওইদিকে হচ্ছে অলরেডি সূর্য ডুবে গেছে। আপনারা হচ্ছে মেইন গেট থেকে বের হয়ে অটো নিতে পারবেন। অটোতে হচ্ছে শিমুলতলা ঘাটটার নাম হচ্ছে শিমুলিয়া ঘাট। আমি ভাড়া হচ্ছে জনপ্রতি হচ্ছে বিশ থেকে তিরিশ টাকা নিবে। যে নতুন ফেরীঘাট চলে আসলাম অ্যান্ড এখানে নতুন ফেরীঘাট আসার সাথে সাথে হচ্ছে গাইজ সব হচ্ছে ইলিশের রেস্টুরেন্ট। যে নতুন ঘাট, ওই নতুন ঘাটের পাশেই গাইজ রাতের বেলা ভিউটা আরো জোস গাইজ, সেই। গাইজ আপনার হচ্ছে যে নতুন ঘাট থেকে হালকা একটু আসলেই হবে। এটাকে হচ্ছে গাইজ হাসিনা মোড় বলে। অ্যান্ড আসলে হচ্ছে এই যে গাইজ যে এভার গ্রিন যে বাসটা আছে, এখানে সবগুলো এভারগ্রিন বাস পাবেন। এখান থেকে হচ্ছে গুলিস্তানের হচ্ছে ডাইরেক্ট বাস পাবেন মাত্র ষাট টাকা করে। আমরা হচ্ছে মাত্র হচ্ছে গুলিস্তানে এসে নামলাম অ্যান্ড এখন হচ্ছে বাসার দিকে যাচ্ছি। অ্যান্ড আজকের জন্য এতটুকুই। যারা নতুন তারা অবশ্যই গাইজ চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।